হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটি ফুটেজ নিয়ে আলোচনা করব যেটা রহস্যময় হওয়ার সাথে সাথে যথেষ্ট আজবও। এই ফুটেজটির নাম Barbie ডট এভিআই। ফুটেজটি আমাদের মতো রহস্যপ্রেমীদের কাছে সত্যি অদ্ভুত ও রহস্যময়। বিভিন্ন ওয়েবসাইট এই ফুটেজটিকে এক্সপ্লেন করে আর তাদের মতামত পোস্ট করে। আমি এই সকল ওয়েবসাইটের মধ্যে সবচেয়ে পপুলার ওয়েবসাইট ক্রিপিপাস্তার দেওয়া পোস্টটিকে এক্সপ্লেন করব। তো দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Barbie ডট এভিআই হলো একজন ব্যক্তির দ্বারা খুঁজে পাওয়া লস্ট মিডিয়া ফুটেজ। এই ফুটেজটিকে একটি পরিত্যক্ত ও জনাজীর্ণ একটি বাড়ির ওল্ড কম্পিউটার থেকে উদ্ধার করা হয়। যখন ওই ব্যক্তিটি এই কম্পিউটারটিকে চেক করে তখন সে একটি চোদ্দ মিনিটের এভিআই ভিডিও ফাইল পায়, আর সেই ভিডিওটিই হলো Barbie ডট এভিআই। ভিডিওতে আমরা একজন মহিলাকে একটি সাদা ব্যাকগ্রাউন্ডের ঘরে বসে থাকতে দেখতে পাই। যতদূর সম্ভব এটা কোনো ইন্টারভিউয়ের ফুটেজ, কিন্তু সঠিকভাবে কিছুই বলা যায় না, কারণ ফুটেজটির অডিও ফাইল খুবই আনক্লিয়ার এবং খারাপ। ভিডিওটি যতই এগোতে থাকে ভিডিওতে থাকা মেয়েটির এক্সপ্রেশন তত চেঞ্জ হতে থাকে, মহিলাটিকে আরও বেশি চিন্তিত মনে হতে থাকে। ভিডিওটি শেষ হওয়ার কিছু মুহূর্ত আগে মহিলাটিকে আরও বেশি আনকমফোর্টেবল মনে হতে থাকে এবং একটি জুম শটে দেখা যায় মহিলাটির একটি হাত নেই। তারপর ফুটেজটিতে ব্ল্যাঙ্ক কালো স্ক্রিন ফুটে ওঠে আর তার পরের সিনে একজন মহিলাকে একটি রেল লাইনে হাঁটতে দেখা যায় এবং তার পরেই একটি জঙ্গলের ভেতরে মহিলাটিকে ভ্যানিশ হয়ে যেতে দেখা যায়। বলা হয় যে ব্যক্তিটি এই ফুটেজটিকে খুঁজে পায় সে এই ফুটেজে দেখানো এরিয়াটিকে চিনতে পারে এবং পরের দিন সকালে এই এরিয়াটিকে খোঁজ করতে চলে যায়। অনেক খোঁজাখুঁজির পর সে একটি পরিত্যক্ত নির্জন বাড়ি খুঁজে পায়। যখন সে ওই বাড়ির ভেতরে ঢুকতে যায় তখন সে লক্ষ্য করে যে ওই পরিত্যক্ত বাড়ির দরজাটিকে নতুন করে লাগানো হয়েছে। ব্যক্তিটি বাড়ির ভেতরে ঢুকতেই একটি ঘরের দরজা দেখতে পায়। দরজা খুলতেই দেখা যায় সেটা একটা বাথরুম এবং বাথরুমের ভেতরে বাথটাবটিকে নতুনভাবে লাগানো হয়েছে এবং তার আশেপাশেই রক্তের অনেক ছিটে ফোটার দাগ পড়ে রয়েছে। এরপরই ব্যক্তিটি একটি কর্কশ আওয়াজ শুনতে পায় আর সেটি শুনেই সে ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। তারপর সে আর কোনোদিনই ওই বাড়িতে যায়নি।
Barbie dot AVI ভিডিওটি ইউটিউবে এখনও রয়েছে, আপনারা চাইলে সেটি দেখতে পারেন। তাহলে কি সত্য লুকোনো রয়েছে এই ফুটেজটির পিছনে? ক্রিপিপাস্তা ওয়েবসাইটে এই নিয়ে একটি স্টোরিও পাবলিশ করা হয়, যেখানে বলা হয় যে ভিডিওটি দেখে প্রমাণও হয়ে গিয়েছে যে Barbie ডট এভিআই ফুটেজটিতে দেখানো মেয়েটি মানসিকভাবে অসুস্থ একজন পেশেন্ট। সে বডি ইন্টিগ্রিটি আইডেন্টিটি ডিসঅর্ডার নামের একটি মানসিক রোগে আক্রান্ত ছিল বলে মনে করা হয়। এই রোগের সাইড ইফেক্ট হলো এতে রোগী নিজের দেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গকে নিজের দেহের অংশ বলে মনে করে না, যার ফলে তারা সেই অঙ্গকে দেহ থেকে কেটে বাদ দেওয়ার চেষ্টা করে। Barbie ডট এভিআই নামক এই ফুটেজে দেখানো মহিলাটি এই জন্যই নিজের একটি হাত কেটে ফেলেছে বলে অনেকে মনে করেন। এইসব ছাড়াও ভিডিওটির ফাইনাল পার্টে বি ডবল I D নামের একটি সাইন দেখানো হয়। এরপর অনেকেই এই ভিডিওটির সত্যতা যাচাই করার জন্য অনেক খোঁজাখুঁজি শুরু করে দেয়। দু হাজার সতেরো সালে এই ভিডিওটির সত্যতা প্রকাশ পায় বলে মনে করা হয়, যেখানে বলা হয় ইন্টারভিউয়ে দেখানো মেয়েটির নাম সেরন, আর এই ইন্টারভিউটি যিনি রেকর্ড করেছিলেন তার নাম মাইক ব্রাউন্স। তিনি একটি ম্যাগাজিন কোম্পানিতে কাজ করতেন। যখন মাইককে এই মেয়েটির সম্পর্কে জিজ্ঞাসা করা হয় তখন তিনি বলেন, ছোটবেলায় মেয়েটির হাত ওয়াশিং মেশিনে কেটে যায়, আর এরপর থেকে মেয়েটির ধীরে ধীরে মানসিক অবনতি ঘটতে থাকে আর তাকে একটি মানসিক হাসপাতালে ভর্তি করা হয়। যখন কয়েক বছর পর মেয়েটি সুস্থ হয়ে ওঠে তখন তার ওই খারাপ সময়ের অভিজ্ঞতা ও অনুভূতি জানার জন্য এই ইন্টারভিউটি নেওয়া হয়েছিল। এই পোস্টটি প্রকাশ হওয়ার পরেও কিছু কিছু ব্যক্তি এবং ওয়েবসাইট এই ফুটেজটিকে ক্রিপিপাস্তার রূপ দিয়ে চলেছে। আপনারা এই ভিডিওটির সম্পর্কে কি মনে করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।